আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন রাজশাহীতে এসেছি আমার মেয়েকে কোচিং করানোর জন্য। তাকে একটা মেসে উঠিয়ে দিয়েছি, তবে সে মেসটা অনেক নাম করা, সাইদুলিয়া মেসের নাম। সে মেসের পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক ভালো আর অনেক উন্নত। তো আমার মেয়ের এটা রুম। আমার মেয়ে শুধু একাই থাকে না, সে আর তার বান্ধবী একই রুমে থাকে। দুইজনার দুইটা বেড, দুইটা টেবিল। এই যে এটা অ্যাটাচড বাথরুম আছে। এদের খাবারের মানটা অনেক উন্নত এবং অনেক ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে যে খালাগুলো কাজ করে সে খালাগুলোর ব্যবহার অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এরা কাজ করে এবং বাচ্চাদেরকে অনেক আদর করে। আমি এসে এটা দেখে গেলাম।
ভিডিও করছেন নাকি? না না, করিনি, আমার ভিডিও করিনি। আমার বাড়ির মানুষের বাড়ি।
এই যে খালারা এখানে রান্না করে, খাবারের মানটাও অনেক সুন্দর, অনেক ভালো। এই যে বড় বড় পাতিলে রান্না করে, এই যে ভাত গ্যাসের চুলায় রান্না করে ওনারা। এই যে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে রান্না করে এবং খাবারের মানটাও অনেক উন্নত।
আজকে অনেক মেঘলা মেঘলা আকাশ, ব্যস্ত শহর শুরু হয়ে গেল, গাড়ি ঘোড়া, মানুষজন যাতায়াত। ছাদে আসলে অনেক সুন্দর বাতাস আর পরিবেশটাও অনেক ভালো লাগে। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিভিন্ন রং বেরঙের বিল্ডিং। শহর তো এমনই হয়, আমাদের গ্রাম তো অনেক নিরিবিলি সবুজময়, কিন্তু শহরটা শুধু বিল্ডিং আর বিল্ডিং, গাছপালা খুব কম। আকাশে অনেক মেঘ করেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে।
এখানটায় এই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, এই টাওয়ারের উপরে এত পরিমাণে পাখি থাকে সন্ধ্যার দিকে, এত ভালো লাগে, কিন্তু আমার ক্যামেরায় ওটা আসে না। আমার মেয়ে এখন রুমে নেই, গেছে কোচিং করতে, এই জন্য আমি একটু ছাদে আসলাম। এত পরিমাণে মেঘ করেছে, এই দেখুন এক্ষুনি বৃষ্টি আসবে, চারিদিকে শুধু অন্ধকার হয়ে গেছে। টবের মধ্যে ছোট্ট একটা ফুল, এখন এটা কি গাছ আমি চিনি না, অনেক সুন্দর লাগছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন নেটওয়ালা একটা বিল্ডিং নতুন হচ্ছে, এটা নাকি coaching centre, Apurba coaching centre.
সামনের বিল্ডিং এর সামনে নতুন একটা সুন্দর কি যেন গাছ, গাছটাকে আমি চিনতে পারছি না, গাছে ফুল নেই কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে সামনের ছাদে অনেকগুলো গাছ, অনেক সুন্দর লাগছে। কামরাঙ্গা গাছ, সবেদা গাছ, আতা গাছ, কাঁঠাল গাছ, ঝাউ গাছ, আর চিনি না। ব্যস্ত শহর, তোমাকে সালাম, আবার আসবো, গুড বাই।